বাঙালি অনুষ্ঠান বাড়ির মতন সুস্বাদু পটলের দোরমা কিভাবে বাড়িতেই বানিয়ে ফেলবেন সেই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আজকে। প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল গরম করে কুচো চিংড়িগুলোকে বেশ কড়া করে ভেজে নেবেন। সেই সঙ্গে পটলের বীজগুলোকে বের করে নিয়ে সেটাও মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবেন। এবারে পটলের দোরমার পুরটা বানিয়ে ফেলতে হবে। একটি পাত্রে সেদ্ধ আলু, ভেজে নেওয়া কুচো চিংড়ি, পটলের বীজ বাটা, স্বাদমতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সেগুলোকে হাতে করে একটু মাখিয়ে নেবেন। কড়াইয়ে সর্ষের তেল গরম করে এই আলুর পুরটাই ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই পটলের দোরমার পুরটা তৈরি হয়ে যাবে। এবারে একদিক কেটে নিয়ে বীজ বের করে রাখা পটলগুলোকে সাদা তেলে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেলে আলুর পুরগুলোকে পটলগুলোর ভিতরে ভরে দিয়ে টুথপিকের সাহায্যে কেটে নেওয়া পটলের অংশটাকে এইভাবে জোড়া লাগিয়ে দেবেন আর একইভাবে সমস্ত পটলের পুরগুলো ভরে দেবেন। কড়াইয়ে এক চামচ সাদা তেল গরম করে নিয়ে পুর ভরে নেওয়া পটলগুলোকে আরও একবার ভেজে নেবেন। পটলগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে রেখে এবারে পটলের দোরমার গ্রেভিটা বানিয়ে ফেলতে হবে। কড়াইয়ে এক চামচ সর্ষের তেল গরম করে তাতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদমতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর সেই সময় আরও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। রান্নাটি শুরু করার 10 মিনিট আগে জলে ভিজিয়ে রাখা কাজু বাদাম, কিশমিশ, চালমগজ, পোস্ত, সাদা তিল বেটে নিয়ে সে মিশ্রণটি কড়াইয়ে দিয়ে আবারও মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে যখন দেখবেন মশলাটি একেবারে কষানো হয়ে গেছে আর কাঁচা মশলার গন্ধ চলে গেছে, তখন 1 কাপ মতন দুধ দিয়ে সব কিছুকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, কিন্তু জলের পরিমাণটা একই রাখবেন। 6 থেকে 7 মিনিট লো ফ্লেমে দুধটা ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখবেন গ্রেভিটা একেবারে ফুটতে শুরু করেছে, পুর ভরে রাখা পটলগুলো এর ওপরে এক এক করে সাজিয়ে দেবেন। তারপরে আরও 10 মিনিট এই গ্রেভির মধ্যেই পটলগুলোকে ফুটিয়ে নিতে হবে, তাহলে পটলগুলো একেবারে সেদ্ধ হয়ে যাবে। রান্নাটির একদম শেষে হাফ চামচ মতন ঘি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই সুস্বাদু পটলের দোরমা একেবারে তৈরি। তাহলে আর দেরি না করে নিজেদের পছন্দের মানুষগুলোর জন্য বানিয়ে ফেলুন এই পটলের দোরমার রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সেই সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এমন ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। পটলের দোরমার সঙ্গে এই গন্ধরাজ পোলাওয়ের রেসিপিটি চাইলে সেটাও কমেন্ট করে জানান।